লড়ছে, লড়বে।
লড়ছে, হায় হায়।
হায়, হায়, হায়।
আরে ECL কর্তৃপক্ষ হায় হায়।
হায়, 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 হায়।
উন্নয়নের নাম করে সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া যায় না।
যায় না, যায় না।
জামুরিয়ার ইসিএলের কেন্দা এলাকায় শালডাঙ্গা আদিবাসী পাড়ায় বৃহস্পতিবার দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে একটি সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় আদিবাসী পাড়ার কাছে নিউ কেন্দা প্যাচ ওসিপিতে বিস্ফোরণ সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলি নিয়ে আলোচনা করা হয়। বৈঠক শেষে শালডাঙ্গা আদিবাসী পাড়া থেকে একটি বিশাল মিছিল বের করা হয় এবং নিউ কেন্দার এজেন্ট অফিসে সেই মিছিল পৌঁছায়। কেন্দার জনগণকে পুনর্বাসনের দাবিতে ইসিএলের ম্যানেজমেন্টের কাছে একটি স্মারকলিপিও পেশ করা হয়। আদিবাসীদের অভিযোগ, ব্লাস্টিংয়ের ফলে ওই এলাকার ঘরবাড়ি নষ্ট হচ্ছে, তাই তাদের নিরাপদ জায়গায় পুনর্বাসন দিতে হবে, অন্যথায় আগামী দিনে আরও বড় আন্দোলন শুরু হবে। তাদের দাবি, নীতি আয়োগের আওতায় পুনর্বাসন করতে হবে বাসিন্দাদের এবং উপযুক্ত ক্ষতিপূরণও দিতে হবে। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিষম আদিবাসী গাঁওতার পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দিলীপ সোরেন, রাজ্য সুপারভাইজার বেগুন মান্ডি, রাজেশ টুডু, জলধর হেমব্রম, মিঠুন বাউরি, সঞ্জয় সোরেন, হোলি বাউরি, অশোক বাউরি, গুড্ডু বার্নোয়াল প্রমুখ। উল্লেখ্য, এই স্মারকলিপি পেয়ে নিউ কেদার কলিয়ারির এজেন্ট প্রদীপ বিশ্বাস জানান, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করব। পাশাপাশি তিনি এর জন্য 30শে জানুয়ারি পর্যন্ত সময়ও চেয়ে নেন। Bureau report, Activist Bangla, Jamuria.